নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, Katla Macher Tel Jhal। প্রথমে আমি লঙ্কার ফোড়ন দিলাম, কালো জিরের ফোড়ন দিলাম। আগের থেকে পেস্ট করা পেঁয়াজ আর টমেটো বাটা এরপর দিয়ে দিলাম আমি। এক চামচ হলুদ গুঁড়া দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। তো এটাকে আমি এরপর নাড়িয়ে নিলাম, ভালো করে নাড়াচ্ছি দেখুন। জালটাকে একটু বাড়িয়ে দেব। এটা একটু কষা কষা হয়ে এলে সর্ষেটাকে দিয়ে দেবো, বেটে রাখা সর্ষে। তো দেখুন আমার কষানো হয়ে এসেছে। এরপর আমি সর্ষে বাটাটাকে দিয়ে দিলাম। এটার সাথে একটু জল মিক্সড করলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিলাম। এরপর এটাকে ভালো করে আরও কষিয়ে নেব। তো দেখুন আমার কষানো কষানো আমার হয়েই এসেছে। হ্যাঁ, এটাতে আমি এরপর জল অ্যাড করলাম। দেখুন এটা ফুটছে, এটার সাথে আমি এরপর মাছগুলো দিয়ে দেবো আস্তে আস্তে করে।
তো দেখুন আমার হয়ে এসেছে। এরপর আমি কুচিয়ে রাখা ধনে পাতাটা দিয়ে দিলাম। তার সাথে নামানোর আগে একটু সরষের তেল দিলাম। দেখুন এটা আমার হয়ে গেছে। হ্যাঁ, এটাকে আমি এরপর বন্ধ করে দিলাম। তো রেডি আমার ঝটপট Katla Macher Tel Jhal. তো আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর তার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। তো চলুন আজকের মতো টাটা, বাই।